বার্ধক্যজনিত অসুস্থতার কারণে প্রয়াত হলেন গঙ্গারামপুর পৌরসভার প্রাক্তন পুরপ্রধান তথা বর্ষীয়ান তৃণমূল নেতা অমলেন্দু সরকার। বয়স বাহাত্তর। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে সমগ্র জেলা জুড়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ জেলা তৃণমূল নেতৃত্ব অমলেন্দু বাবুর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। রাজনীতিতে দীর্ঘ কর্মজীবনে অমলেন্দু বাবুর অবদান ছিল উল্লেখযোগ্য। সত্তরের দশকে কংগ্রেস যোগ দিয়ে সক্রিয় রাজনীতিতে নামেন তিনি। পরে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হলে কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যোগ দেন। শিক্ষক নেতা হিসাবেও জেলায় বিশেষভাবে পরিচিত ছিলেন তিনি। তৃণমূলের জেলা সহ সভাপতি হিসাবে দায়িত্ব পালন করার পাশাপাশি গঙ্গারামপুর পৌরসভার পুরপ্রধান ও চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেছিলেন অমলেন্দু সরকার। সর্বশেষ পুরসভা নির্বাচনে গঙ্গারামপুরের তিন নম্বর ওয়ার্ড থেকে জয়ী হয়ে কাউন্সিলর পদে দায়িত্ব পালন করেছেন তিনি। গঙ্গারামপুরের এই প্রবীণ নেতার প্রয়াণে স্থায়ী রাজনৈতিক মহলে গভীর শোকের আবহ বিরাজ করছে। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news টুডে।